গণফোরাম আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, সংগ্রামী সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমি প্রথমে ফিলিস্তিনি বীর জনতার পক্ষে স্লোগান দিতে চাই। ফিলিস্তিনের বীর জনতা, আমরা আছি তোমাদের সাথে। পৃথিবীর যেখানে স্বাধীনতা কামী জনগোষ্ঠী স্বাধীন স্বদেশ ভূমি গঠনের জন্য তারা লড়াই সংগ্রাম করছে, সেখানে আমাদের গণফোরামের নৈতিক সমর্থন রয়েছে। বন্ধুগণ, আমরা দুঃখের সঙ্গে বলতে চাই, দীর্ঘদিন যাবৎ ফিলিস্তিন একটা স্বাধীন স্বদেশ ভূমি গড়ার জন্য সংগ্রাম করে আসছে। জাতিসংঘ একটি প্রতিষ্ঠান, সেটি দুটি জগন্নাথে পরিণত হয়েছে। তার নিষেধাজ্ঞা অমান্য করে মার্কিন মদদে ইসরায়েলি নরপিশাচ নেতানিয়াহু বর্বরোচিত হামলা চালিয়েছে। গত 19 তারিখ থেকে এই 4 দিনে এই বর্বর ইসরায়েল 6 শতাধিক উপরে নারী শিশু হত্যা করেছে, তার মধ্যে 200 শিশু রয়েছে। আপনাদেরকে আরো বলতে চাই, এই গত 17 মাসে গাজা উপত্যকায় মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। ইসরায়েল কর্তৃক প্রায় 50,000 লোক হত্যা করা হয়েছে এই গাজা উপত্যকা, তার মধ্যে 18,000 শিশু রয়েছে। বিশ্ব বিবেককে উপেক্ষা করে, জাতিসংঘের নিষেধাজ্ঞা উপেক্ষা করে, মার্কিন মদদে, ট্রাম্প প্রশাসনের মদদে উলঙ্গভাবে নেতানিয়াহু গাজার নিরীহ নারী শিশু জনগণকে হত্যা করছে। আমরা এই হত্যার তীব্র নিন্দা জানাই এবং জাতিসংঘকে বলি, আপনার যদি কোনো শক্তি না থাকে, এই জাতিসংঘ আমরা চাই না। 1948 সালে যে জাতিসংঘ গঠিত হয়েছিল, কি উদ্দেশ্যে গঠিত হয়েছিল? আজকে বর্বর একটা হামলা আপনার প্রতিরোধ করতে পারেন নাই, আপনার নিষেধাজ্ঞা কার্যকর হয় নাই। আমরা আপনার এই দুর্বলতাকে আমরা মেনে নিতে পারি না। জাতিসংঘ হয় পুনর্গঠন হোক, নাহলে আপনার কার্যকর ভূমিকা গ্রহণ করুন। আমরা এই অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, ইসরায়েলের কর্তৃক যে হত্যাকাণ্ড, যে গণহত্যা চলছে গাজায়, এর কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন। শুধু বিবৃতি না, এই উদ্বাস্তু মানুষ, মুমূর্ষু মানুষ, অনাহারী মানুষ, তাদেরকে খাদ্য এবং চিকিৎসা সহ সমস্ত সাহায্যের আপনার ব্যবস্থা করুন। bangladesh সবসময় ফিলিস্তিনিদের পক্ষে ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আমরা আশা করি অচিরেই ফিলিস্তিন তার স্বাধীন ভূমি প্রতিষ্ঠাতে সক্ষম হবে। আমরা আছি আপনাদের সাথে, ফিলিস্তিনি বীর জনতা, আমরা আছি আপনাদের সাথে। সবাইকে ধন্যবাদ।